এই বছর অনেক বর্ষা হয়েছে, টানা বৃষ্টি চলতেছে। আমার ট্রি হাউসের অবস্থা দেখেন খুব একটা ভালো না। আমার ট্রি হাউসের জন্য এই মইটা ঠিক করা দরকার, এজন্য আমি লোহা খুঁজতেছি। একটু বড় সাইজের লোহা লাগবে। দেখেন এই যে এই যে সাইজের লোহা, এই দুটো আমি পেয়ে গেছি। চলেন আমরা আমার ট্রি হাউসের জন্য মইটা ঠিক করি। এই দেখেন আমার ট্রি হাউসের অবস্থা, বর্ষার জন্য একেবারে নড়বড় হয়ে গেছে। মইটা একদম একটা কোয়া ভেঙে গেছে, এটা আমি এখন ঠিক করব। যাই হোক, এই দেখেন লোহা দিয়ে আমি কিছুটা লাগিয়ে নিচ্ছি, একটু সামনের দিকে লাগাই, দেখেন খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এটা অনেক ভেঙে গেছে, একটু টানা বর্ষার কারণে এটা বাইরে থাকে তো সেজন্য মানে পচে গেছে। তো যাই হোক, এটা আমি একটু মেরামত করার চেষ্টা করছি। তো এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, ফসল আদিও খুব একটা ভালো যাচ্ছে না, তো মনটাও খুব একটা ভালো না। কলা গত রাতে প্রচণ্ড ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। তো মইটা ঠিক করে নিলাম। মইটা ঠিক করে দেখি একটু আমার ট্রি হাউসটা বসার উপযোগী আছে কিনা দেখে নিচ্ছি, একটু বসে নিচ্ছি। হ্যাঁ না, ঠিক আছে, খুব ঠিক, কোনো সমস্যা হয় নাই এখনো। উপরেও আরেক তালা আছে, সেটা আমরা পরে দেখাবো। আমার কবুতরের ঘরে পানি ঢুকে গেছে উপরের, কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, দেখলাম ভিতরে পানি ঢুকে গেছে। যাই হোক, চলেন আমরা ক্ষেতগুলো দেখি, কারণ ক্ষেতের অবস্থা খুবই ভালো না। বৃষ্টি হয়েছে প্রচন্ড। সামনে এই যে একটা মোরগ ফুল গাছ, বললাম ছাগলকে কিছুটা খেয়ে নিতে, কিন্তু ছাগল খেলো না, সেজন্য মাথায় একটা বাড়ি দিয়ে চলে গেলাম। তো চলেন আমরা আমাদের কলা খেতে চলে যাই। তো এই সামনে একটা ধান ক্ষেত দেখা যাচ্ছে খুব সুন্দর। এই কলা খেতে আমরা চলে এসেছি। কলার অবস্থা খুবই মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ না। যে এখানে গত এক সপ্তাহ আগে বজ্রপাত হয়েছিল, সেজন্য তিন চারটা কলা গাছ নষ্ট হয়ে গেছে। এ পাশে আহ ফুলকপি বাঁধাকপি বুনেছি, দেখেন কপির অবস্থা খুব একটা ভালো না, পছন্দ ধরে গেছে। টানা বর্ষা থাকার কারণে এই অবস্থায় কিছু কিছুই ভালো হচ্ছে না, কোনো ফসলে ঠিকমতো আহ ভালোভাবে উৎপাদন করা যাচ্ছে না। বেগুন গাছের অবস্থা দেখেন, টানা বর্ষণের কারণে বেগুনগুলাও ঠিকমতো আসতেছে না। এই যে আমার মাচার একটা খুঁটি উঠে গেছে, পা দিয়ে চেষ্টা করলাম, কুমড়া ঝুলে আছে। তো যাই হোক, আমার সিম গাছেও দেখেন ডোকাগুলো নিচে নেমে যাচ্ছে, পছন্দ ধরেছিল। কিছুদিন আগে কীটনাশক দিয়েছি, ছত্রাকনাশক, ঘাস বুনেছি। তো এই পাশে আবার আরেকটা ক্ষেত, এটা হচ্ছে বাঁধাকপি ক্ষেত। ওই পাশে একটা ঘুঘু দেখা যাচ্ছে, দেখা যাক ঘুঘুটা ধরতে পারি কিনা। চলে আমরা আস্তে আস্তে যাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে বসে আছে। এখন আমরা এই ধরতে পারলাম না, একটুকার জন্য উড়ে চলে গেল। আমি জানি যে এটা ধরতে পারবো না, যাই হোক একটু মজা করলাম, তো উড়ে চলে গেল। এখন দুইটা ধুন্দুল আমরা আগে তুলে রেখেছিলাম, চলেন আমরা দেখা যাই এইখানে কি দেখা যাচ্ছে। এই এটা অনেক সুন্দর, আসলে এটা একটা এক ধরনের মাশরুম।